26 সফর মুজাদ্দিদ আলফেসানী শেখ আহমদ সেরহিন্দি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহি, ইমামে রাব্বানী কাইয়ুম জামানি যাকে বলা হয়, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওনার ফাতিহা শরীফ, ওনার ওরসে পাক সারহিন্দ শরীফের মধ্যে পাঞ্জাবে, সেখানে মহাসমারোহ অনুষ্ঠিত হয়। এবং আমরা যারা এই উপমহাদেশের মুসলমান, আমাদের উপর অবশ্যই ওনার সংস্কারের আমরা ফল ভোগ করে যাচ্ছি। মুজাদ্দিদ আলফেসানী শেখ আহমদ সেরহিন্দি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহি, ইমামে রাব্বানী কাইয়ুম জামানি যাকে বলা হয়, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যারা এই উপমহাদেশের মুসলমান, আমাদের উপর অবশ্যই ওনার সংস্কারের আমরা ফল ভোগ করে যাচ্ছি। উনি কি করেছেন? সম্রাট আকবর যে দ্বীন ইলাহি বানিয়েছিলেন, এই উপমহাদেশের মধ্যে যত ধর্ম আছে, হিন্দুদের মধ্যে অনেক ধর্ম, 36 রকমের ধর্ম তাদের ভিতরেও আছে, তারা তাদের ধর্মগুলো পালন করতেছে। অপরদিকে মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করছে। এখানে বিভিন্ন ধরনের ধর্ম, সবগুলো থেকে পাঁচ মিশালি করে আর আকবর নিজে একটা ধর্ম প্রবর্তন করেছেন, যেটার নাম দ্বীনে ইলাহি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইতিহাসের মধ্যে সেটা আপনারা পাবেন না, এটা সার্চ করলে পাবেন। এই দ্বীনে ইলাহিতে সে কি কি ঢুকিয়েছে, কি কি বাদ দিয়েছে, মুসলমানের মুসলমানিত্বকে, ঈমান ইসলামকে একেবারে জবাই করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল এই দ্বীনে ইলাহি প্রবর্তন করে। সে সম্রাট আকবর অত্যন্ত প্রভাবশালী, প্রতাপশালী সম্রাট যখন এটা চালু করে দিল, এটার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস তো পাচ্ছে না, বরং হিন্দুদের অনেক ব্রাহ্মণ, মুসলমানদের অনেক নামধারী আলেম, তারা সেখানে গিয়ে আকবরকে জিন্দাবাদ বলতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আকবরের পক্ষপাতিত্ব করছে, দ্বীনে ইলাহির পক্ষপাতিত্ব করে তারা মোরতাদ হয়ে যাচ্ছে। এ সময় সে আকবরের বিরুদ্ধে যিনি হুঙ্কার ছেড়ে উঠেছিলেন তিনি হচ্ছেন ইমামে রাব্বানী কাইয়ুম জামানি মুজাদ্দিদ আলফেসানী শেখ আহমদ সেরহিন্দি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো উনি ওনার ওয়াফাত বার্ষিকী আগামী আমরা অবশ্যই ওনাকে স্মরণ করব। কমপক্ষে আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, একটু কিছু তাবাররুক ফাতিহা দিয়ে ওনার জন্য আমরা যদি ইসাল করি, অবশ্যই ওনার যে ঋণ আমাদের উপর আছে সেটা আমরা কিছুটা হলেও আমরা সেটার ওয়াফাদারি করব বলে আমি মনে করি। সুতরাং আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন।